আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক কালেকশন দেখেছি, এবার দেখাবো হচ্ছে আজকে নিউ সোনারতরী জুয়েলার্স থেকে ইয়াররিংস মিক্স কালেকশন দেখাবো। তো কিছু সেটের সাথে আছে, কিছু এক্সট্রা আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সাড়ে বারো আনা একুশ ক্যারেট।
সাড়ে বারো আনা আছে, একুশ ক্যারেট, এটা একুশ ক্যারেট।
আচ্ছা, খুব সুন্দর এবং অনেক লং হবে এটা। তারপরে দেখাবো, আচ্ছা বাইশ ক্যারেটের মধ্যে একটা ঝুমকা দেখাচ্ছি এখন।
বাইশ ক্যারেটের মধ্যে একটা এক জোড়া ঝুমকা দেখাচ্ছি, তেরো আনা।
এই যে এটা দেখুন, একটু পৃথিবী স্টাইলের
এক জোড়া ঝুমকা
মামা সতেরো পার্সেন্ট বললেন, আর একটু কমায় না?
ঝুমকাটা। এই যে কত এটা?
তেরো আনা আছে।
মাত্র তেরো আনা।
হ্যাঁ, এটা আপনি অবশ্য জানেন, আমি বুঝবো না।
এটা আছে
এরপরে
ওইটাই
সাড়ে বারো আনা।
দেখাবো সাড়ে
বললাম যে মামা সতেরো আমরা তখন চিল্লাম মামা, কিন্তু
এই ঝুমকাটা সাড়ে বারো আনা,
সাড়ে বারো আনা এটা।
ওখানে বলছিল ষাট মানে ষাটেরও বেশি, এখান থেকে
বারো আনা এই ঝুমকাটা খুবই সুন্দর,
এই যে দেখুন বাইশ ক্যারেটের সাড়ে বারো আনা।
আরো কমাই নিয়ে আসছো সতেরো। এটা আসলে স্টোনও দেখলাম, কিন্তু আমি ভাবলাম যে সতেরো পার্সেন্টই রাখবেন কিনা, ওইটাই রাখবেন না?
সাড়ে বারো আনা। এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা,
আচ্ছা, তারপরে একটু লাইট ওয়েটের সাড়ে
আচ্ছা
সাড়ে পাঁচ আনা,
পাঁচ আনা,
মামা ঠিক আছে, আপনি সুস্থ হন, ঠিক আছে, আমি ভালো থাকবেন
পুষ্টাও গোল্ডের,
পোস্টটাও হচ্ছে গোল্ডের।
মামা।
গোল্ডের।
পুরো নেক্সট দেখাবো হচ্ছে আপনাদের, এটা হচ্ছে সাড়ে চার আনা, সাড়ে চার
এটা হচ্ছে সাড়ে চার আনা,
স্টোন মনে হয়
আনা,
জি সাড়ে চার আনা, পুষ্টা গোল্ডের।
অনেক না?
এটাও
পোস্টটাও হচ্ছে গোল্ডের হবে।
একটা দেখাচ্ছি, একটু ফুলের মধ্যে কাজ ভিন্ন, এটা হচ্ছে সাড়ে চার আনা।
এটাও হচ্ছে আমাদের সাড়ে চার আনা।
স্টোন অনেক ভারী স্টোন ছিল, অনেক উপরেও গেছে খোলা গেছিল, স্টোন অনেক ভারী স্টোন।
এখন একটু ঝুমকা দেখাবো থ্রি ডি কালারের মধ্যে, সাড়ে দশ আনা, সাড়ে দশ আনা,
থ্রি ডি কালারের ঝুমকা সাড়ে পাঁচ আনা, সাড়ে দশ আনা।
সাড়ে দশ আনার মধ্যে ঝুমকা।
এই যে এটা। সো এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন শোরুমে।
আরও আছে কিছু রিং আসছে, দেখি।
আরও অনেক কালেকশন আছে, আমি আরেকটু হচ্ছে দেখাচ্ছি।
সাড়ে তিন আনার মধ্যে বলটা রেডিয়াম করা আছে, সাড়ে তিন আনা।
এই যে মাত্র সাড়ে তিন আনা,
কিছু সানিয়া মির্জা আসছে কালারিংয়ের মধ্যে, এই যে দেখেন,
এটা হচ্ছে সাড়ে তিন আনা, আড়াই আনা।
না এটা হচ্ছে আড়াই আনা, হুম আড়াই আনার মধ্যে আছে
এই যে সানিয়া মির্জা আর কি, আড়াই আনা অনলি।
সানিয়া মির্জা। এটা আছে দুই আনা, দুই আনা।
এটা হচ্ছে দুই আনা।
আপনি যেটা বললেন যে একষট্টি দিয়ে দিবেন আমার।
তারপরে
আর একটা কালার, এটাও দুই আনা আছে, ব্ল্যাক স্টোন এবং হোয়াইট স্টোনের মধ্যে।
এটাও হচ্ছে দুই আনা হোয়াইট স্টোনের মধ্যে।
এখন কিছু লকেট দেখাবো, সাড়ে ছয় আনার মধ্যে একটা লকেট আসছে, লকেট
এটা হচ্ছে সাড়ে ছয় আনা লকেট। তারপরে লকেটের আরও কালেকশন দেখাচ্ছি।
তারের কাজের মধ্যে দেখে একটু দুই আনার মধ্যে, দুই আনার মধ্যে লকেট আছে,
লাইট ওয়েটের মাত্র দুই আনা। সো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন, চলে আসবেন নিউ সোনারতরী জুয়েলার্সে।
ফুলের মধ্যে আছে এক আনা।
এই যে এক আনাতেও কিন্তু পাওয়া যাবে।
হুম।
তো new Sonartori jewellers, level seven, block C, shop number fifty one. আল্লাহ হাফেজ।